আমি আকাশ দেখি জানালার এপাশে দাঁড়িয়ে, নীল কালো সাদা আকাশটা রোজ দেখি। কখনো আলো, কখনো গাঢ় অন্ধকার, কখনো গোধূলি রংধনু, মেঘ বৃষ্টি ছায়া। এপাশে দাঁড়িয়েই দেখি, জানালার এপাশে রোজ দাঁড়িয়ে থাকি। জানালার ওপাশের মুক্ত আকাশটা মুক্ত হয়ে দেখা হয় না। আমি জানালার এপাশ থেকে বন্দি হয়ে দেখি। আমি রোজ বন্দি থাকি। আমি বন্দি থাকি নিজের অজান্তে, কখনো বা নিজের ইচ্ছে। আমি বন্দি রাখি নিজেকে মায়া মমতায় আষ্ঠে পৃষ্ঠে, কখনো বা কর্তব্যে। আমি বন্দি থাকি তোমার ভয়ে, সংসার দেশ তোমার সাম্রাজ্যে। আমি বন্দি থাকি রোজ দায়িত্বের বোঝা কাঁধে, বন্দি থেকে রোজ কাঁদি। আমি হেসে খেলে আনন্দ নিয়েও বন্দি থাকি। গ্লানি ধিক্কার লাঞ্ছনা নিয়ে নষ্টা অপয়া অপবাদ গায়ে আমি বন্দি থাকি। আমি বন্দি থাকি তোমার অপবাদে। আমি বন্দি থাকি তোমায় ভালোবেসে। আমি বন্দি হই সকাল দুপুর বিকাল সন্ধ্যা রাতে। আমি বন্দি রই তোমার অপেক্ষাতে। আমি বন্দি থেকে স্বপ্ন দেখি, আবার কাঁদি স্বপ্ন ভাঙার কষ্টে। আশা ভরসা স্বপ্ন বুনে নিজেকে বন্দি রাখি তোমার দেওয়া স্বপ্ন নিয়ে। আমি বন্দি থাকি বারবার তোমার পদতলে। আমি বন্দি থাকি সারাদিন ভালো থাকা আর ভালো রাখার চেষ্টায়। বন্দি থাকি তোমার করা শাসন ত্রাসনে, তোমার বাধা শেকল বাঁধনে বন্দি থেকে গুমরে কাঁদি। আমি বন্দি রাখি বুকের ভেতর আমার সকল হাহাকার, না পাওয়ার কষ্ট আর দুঃস্বপ্নগুলোকে বন্দি রাখি। তোমার ওই নষ্ট চাওয়ায়, তোমার ওই হিংস্র থাবায়, তোমার দেওয়া কষ্ট কাটা আর আঘাতের চিহ্ন শাড়ির আঁচলে লুকিয়ে গুমরে কেঁদে উঠি। চোখ মুছি, আবারও স্বপ্ন সাজাই, জানালার পাশে এসে দাঁড়াই। এ পাশে দাঁড়িয়ে ওপাশের আকাশ দেখি, রোজ দেখি। ওই তো ওই নীল কালো সাদা আকাশটা বন্দি হয়েই দেখি।